জয় শ্রীকৃষ্ণ। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে শ্রী পাপমোচনী একাদশী। এই একাদশী ভবিষ্যোত্তর পুরাণে কৃষ্ণ যুধিষ্ঠির বার্তা রূপেতে বাখানে। যুধিষ্ঠির কহিলেন, ওহে দয়াময়, চৈত্র কৃষ্ণপক্ষে যেই একাদশী হয়, কি বা নাম কি মাহাত্ম্য কি ফল তাহার, আমার নিকটে কহ হে গুণাধার। ভগবান কহিলেন, শুনো পাণ্ডু সুত, এই একাদশী পাপ মোচনী বিদিত। মান্ধাতার প্রশ্নে শ্রীলোমশ তপোধন, ইহার মাহাত্ম্য কথা করেন কীর্তন। ইহাতে সকল পাপ পিশাচত্ব নাশ, অষ্টসিদ্ধি আদি শুভ ফলের প্রকাশ। ধনপতি কুবেরের চৈত্ররথ নামে, মনোহর পুষ্পোদ্যান ছিল স্বর্গধামে। তথা চির বসন্ত বিরাজে সবিশেষ, দেবকন্যা সহ ক্রীড়া করেন দেবেশ। মেধাবী নামেতে ছিল এক শিব ভক্ত, বহুকাল তপস্যায় ছিলেন নিরত। অপ্সরা সকল তারে করিতে মোহিত, বারে বারে সেই বনে হইল উপস্থিত। মঞ্জুঘোষা নামে এক অপ্সরা প্রধান, কৌশলে করিল তার প্রণয় সন্ধান। তবে অদূরেতে বসি ভঙ্গিমা করিয়া, গাহিল মধুর গীত বীণা বাজাইয়া। শিবশত্রু কামদেব প্রতিশোধ তরে, প্রবেশিল শিবভক্ত মুনির শরীরে। কামাসক্তা মঞ্জুঘোষা করি তবে রঙ্গ, সে মুনির পার্শ্বে যায় করিবারে সঙ্গ। মুনিয় হইয়া অতি কাম পরবশ, করেন অপ্সরা সঙ্গ অনেক দিবস। এই রূপে ইষ্টদেবে হয়ে বিস্মরণ, সাধন ভজন মুনি ত্যাজিলা তখন। এই রূপে অর্ধ শতাধিক বর্ষ ধরে মুনিবর সেই অপ্সরার সঙ্গ করে। তথাপি রতি সাধ না মিটে তাহার, ভাবে একদিন বুঝি না হইল পার। একদিন মঞ্জুঘোষা কহে মুনি প্রতি, নিজ গৃহে ফিরিবারে দাও অনুমতি। কামাসক্ত মুনি কহে, শুনো হে সুন্দরী, থাকো যাবত আমি সন্ধ্যা পূজা করি। মঞ্জুঘোষা কহে, বহুদিন হল গত, সন্ধ্যাদি হইতে তুমি আছিলে বিরত। শুনি মুনিবর যেন হয়ে চমকিত, ক্রোধ ভরে অপ্সরাকে কহেন উচিত। তোর সনে কামরসে গেল এত কাল, শুধু লাভ করি মহাপাপের জঞ্জাল। সাধন ভজন যত গেল বিসর্জনে, সর্বনাশ হইল মোর তপস্বী জীবনে। কুলটা পতিতা তুই সর্বনাশী পাপ, পিশাচিনী হবি এই দেই অভিশাপ। তবে মঞ্জু ঘোষা ধরে মুনির চরণে, ব্যবস্থা দিলেন মুনি পাপের মোচনে। চৈত্র কৃষ্ণা একাদশী সর্বপাপ নাশে, অবশ্য পালন কর ব্রত উপবাসে। এত কহি মুনি গিয়া পিতার আশ্রমে, নিজ কৃত্য পাপ কথা কহে পিতৃস্থানে। তপভঙ্গে পাপরাশি করিতে মোচন, বিধাতা দিলেন তাঁর পিতা শ্রীচরণ। কৃষ্ণা চৈত্র একাদশী শ্রী পাপমোচনী, পালনে বিনাশ হবে সর্বপাপক্ষণী। জনকেরও আদেশে মেধা বিশেষময়, সে ব্রত পালনে করে সর্বপাপ ক্ষয়। আর মঞ্জু ঘোষা করি ব্রতের পালনে, দিব্যরূপা হল পিশাচত্বের মোচনে। ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যা গুরুপত্নী বাস, আদি যত পাপরাশি এ ব্রতে বিনাশ। শ্রী পাপমোচনী কথা পাঠ বা শ্রবণে, গোসহস্র দান ফল লভে সেইক্ষণে। জয় রাধে, জয় কৃষ্ণ।